হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আমি তো বড্ড খুশি, আমি বাপের বাড়ি এসেছি। দেখো একটু ঘুরতে এসেছি। দেখো এত সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে। এখানে এত সুন্দর সুন্দর জায়গা না না দেখলে তোমরা মিস করবে, কিন্তু খুব খুব সুন্দর জায়গা। এই দেখো, এই দেখো এই যে গাছটা সফেদা গাছ, ওটা সবসময় সফেদা হয়, যাকে বলে বারো মাসের সফেদা। খুব সুন্দর কিন্তু। আর এই দেখো খুব সুন্দর জায়গাও দেখো, এখানে একটু এসেছি। এই দেখো এত সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে। আর এখানে কিন্তু ভিডিও করতেও খুব সুন্দরও লাগে, কিন্তু আমি এমন জায়গায় আছি না, ভিডিও করতেও মানে এত সুন্দর সুন্দর জায়গা কিন্তু নেই, তার জন্য একটু আমি ছাদের ঘরে ভিডিও করি। দেখো এখানে এত দারুণ জায়গা। আর এইটা দেখো, এটা কি তোমরা বলতে পারো? আমরা ভাবি আমাদের দেশে বলে কুড়ুল। দেখো গাছে এই ঝুলে আছে। আর এই দেখো, আর এই গাছটা কি আমি জানি না, কিন্তু ফুল হলে খুব সুন্দর লাগে দেখতে। আর দেখো এত সুন্দর জায়গা, আমার না সত্যিকার এখানে এলে আমি সবসময় এখানে এসে আসি ঘুরতে। আচ্ছা, আর কিছু বলবো না, ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখলাম।